সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হচ্ছে, বর্তমানে যদি আপনি দেশে যেতে চান তাহলে আপনি কয়টি মোবাইল নিতে পারবেন? কেউ সৌদি আরব, কেউ কুয়েত, কেউ দুবাই, কেউ মালয়েশিয়া, কেউ জর্ডান, কেউ আছেন সিঙ্গাপুর। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন না কেন, Zahid real info চ্যানেলে ইম্পর্টেন্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সেটা হচ্ছে মোবাইল সংক্রান্ত ভিডিও। আপনি দেশে যেতে হলে এখন কয়টি মোবাইল নিতে পারবেন, এটি একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। শত শত ভাইরা আমার কাছে এই প্রশ্নটি করেছেন এবং বোনেরাও প্রশ্ন রেখেছিলেন, যার কারণে একদম প্রমাণ সহকারে ঘাটাঘাটি করে একদম প্রমাণ সহকারে বর্তমান যেটা লিগ্যাল সেই তথ্যটি আপনাদের মাঝে দেব। আপনি বর্তমানে যদি ইউজ ফোন নিতে চান তাহলে সর্বোচ্চ দুটি ফোন ইউজ ফোন আপনি নিতে পারবেন। এটি হচ্ছে বাংলাদেশের বর্তমান চব্বিশ সালের আইন অনুযায়ী। শেখ হাসিনা সরকার যাওয়ার আগে এই আইনটি কিন্তু করে গেছেন, মানে সর্বনাশ করেই গেছেন আমাদের। আমাদের আমরা প্রবাসীরা যে আমাদের পরিবারের জন্য যে একটা ফোন নেব বা একটা আত্মীয় স্বজনের জন্য একটা ফোন নেব, একটা ফোন দিয়ে যে ফোন চাই তাদেরকে যে খুশি করব, এই পথ একদম বন্ধ করে রেখে চলে গেছে চলে গেছে কিন্তু আমাদের প্রবাসীদের সর্বনাশ করে দিয়েই এই স্বৈরাচারী বিদায় হয়েছে। বর্তমান আইন বর্তমান আইন অনুযায়ী আমি দুটি ইউজ ফোন নিতে পারবো। একটা মানুষের দুটি ফোন থাকেই। আর যদি অতিরিক্ত ফোন নিতে চাই সম্মানিত ভিউয়ার্স, সেটাতেও দুটি নিতে পারবো, সেটা কর দিয়ে। এই যে কর দিয়ে আমরা ফোন নিতে পারবো, দুটির বেশি হলে কি হবে? দুটির বেশি হলে কিন্তু নানান রকম ঝামেলায় পড়বেন। একদম প্রমাণের জন্য একটি রেকর্ডিং আপনাকে শুনিয়ে দিচ্ছি। একটি ভাই গিয়েছিলেন, এই ভয়েসটি পাঠিয়েছেন, আপনি একটু শোনেন, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তারপর আমি কথা বলতেছি।
হচ্ছে চারটা, বুঝছেন, টোটাল ব্যবহৃত ফোন সহ হচ্ছে পাঁচটা। এখন পাঁচটা ফোনের মধ্যে একটা ফোনের দাম হচ্ছে যে এক লাখ প্লাস, ওইটা পঁচিশ হাজার দিকে ছড়াইছি। তারপর হচ্ছে যে আরেকটা হচ্ছে যে তিরিশ হাজার টাকা, ওইটা পাঁচ হাজার টাকা দিয়ে ছড়াইছি। তাহলে আমার ফোন আর বাকি থাকে দুইটা। এই দুইটা ফোন বলছে ওইখান থেকে এয়ারপোর্ট থেকে একটা ডিএম দিছে, বলছে এই জিনিসটা নিয়ে আপনি ওইখান থেকে নেন, ওইখান থেকে নিলে আপনার থেকে অ্যামাউন্ট কম খরচ হবে, আপনার ফোনগুলো আপনি পাবেন, শুধু ডিএম কাগজটা দিলে হবে আর আপনার পাসপোর্ট দিলে হবে। তখন আমি এখানে গেলাম, যাওয়ার পর তো আমাকে গত আমি এই এই গত মাসের মধ্যে আমি এই পাঁচশো পাঁচবার গেছি। বলেছে এই তারিখ আসে না, ওই তারিখ আসবে, এই তারিখ আসে না, ওই তারিখ। এখন ওই তারিখ আসে, লাস্ট তারিখ দিছিল আমাকে মঙ্গলবার। মঙ্গলবারে গেছিলাম আমি, বলছে গত মঙ্গলবার, বলছে আপনার ফোন আসছে, আপনি ডকুমেন্টপত্র নিয়ে টাকা নিয়ে আসেন, আপনার ফোন আপনি নিয়ে যান। এখন আজকে যাওয়ার পর বলতেছে ডিএম কাগজ ওগুলা নিয়ে গেলাম, টাকা নিয়ে গেলাম। আমার দুইটা ফোনের দাম হচ্ছে এক লাখ টাকা। তো আমার এক লাখ টাকা হইলে এখানে আমার জরিমানা আসতেছে কত? একটার মধ্যে পাঁচ হাজার, একটার মধ্যে পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা। তো এই ওনারা বলতেছে আমি নাকি আমার ফোন পাবো না। আর আমার লোকেশন হচ্ছে চট্টগ্রাম কাস্টম অফিস, চিটাগং।
প্রিয় বন্ধুরা, আপনারা কথাগুলো শুনলেন, আপনারা কি বুঝলেন? দেখেন, ভাইটি অতিরিক্ত মোবাইল নিয়েছিল, যার কারণে দুটি মোবাইল কিন্তু ট্যাক্স দিয়ে ছাড়িয়ে নিতে পেরেছেন, পরবর্তী মোবাইল কিন্তু নিতে পারছেন না। এটা নিয়ে নানান ঝামেলা কিন্তু এখন পর্যন্ত চলতেছে। তো যে বিষয়টি আমি বলতেছিলাম যে যে তথ্যটি আপনাদের জানা দরকার সেটা হচ্ছে বাংলাদেশ আইন অনুযায়ী এখন যদি আপনি দুটি মোবাইল নিতে চান সেটা নিতে পারবেন ব্যবহৃত মোবাইল। এছাড়া যদি আরও দুটি মোবাইল নিতে পারবেন সেটি হলো কর দিয়ে। কত টাকা কর দিতে হবে সেটি আমি আপনাদের এখন বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি যদি দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকার মধ্যে যদি ফোন নিতে চান, এক কথায় তিরিশ হাজার টাকার ভিতরে যদি ফোন নিতে চান সেক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনাকে কর দিতে হবে এবং এটি দিয়েই আপনাকে এয়ারপোর্ট থেকে সারিয়ে নিতে হবে ইমিগ্রেশন থেকে। আর যদি আপনি তিরিশ থেকে ষাট হাজার টাকা এর ভিতরে যদি আপনি ফোন নেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কর দিতে হবে দশ হাজার টাকা। আবারও বলছি, আপনি যদি তিরিশ থেকে ষাট হাজার টাকা এই অ্যামাউন্টের ভিতরে যদি আপনি ফোন নেন সে থেকে সেই ক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশনে কর দিতে হবে ষাট হাজার টাকা এবং সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা কর দিতে হবে। সেটা হলো ষাট হাজার টাকার উপরে যত টাকা দামেরই ফোন নেন না কেন সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা আপনাকে কর দিতে হবে। সেটা ধরেন ভ্যালুয়েবল ফোনগুলো আছে, স্যামসাংয়ের দামি ফোনগুলো আছে, আইফোন আছে, আরও যে দামি ফোনগুলো আছে যেগুলো ষাট হাজার টাকার উপরে, সেগুলো যদি নেন তাহলে কর দিতে হবে পঁচিশ হাজার টাকা। আমি বারবার বলে দিলাম আপনাদের মনে রাখার জন্য। তবে এই করটা কোথায় দিতে হবে এই বিষয়টি আপনাদের প্রশ্ন থাকতে পারে। এই করটা পরিশোধন করতে হবে বাংলাদেশে এয়ারপোর্টে নামার পরে ইমিগ্রেশনে যে আপনারা যাবেন, ওই ইমিগ্রেশনে গেলে মানে যখন যাবেন তখন আপনাকে বাংলা টাকাতে কর দিতে হবে। যদি আপনার কাছে সৌদি রিয়াল বা কুয়েতি দিনার বা অন্যান্য দেশের দিনার থাকে বা ডলার থাকে, সেক্ষেত্রে আপনাকে ডলার সেখানে ভাঙিয়ে সেই রেট অনুযায়ী আপনাকে কর দিতে হবে। তো এই হলো বিষয় এখন। আর যদি অতিরিক্ত মোবাইল নেন, যেমন আপনার কাছে দুটি আছে সেটা তো পারমিট, আরও দুটি নিলেন নতুন, সেটা কর দিয়ে আপনি সারিয়ে নিলেন। আরও যদি অতিরিক্ত ফোন আপনার কাছে থাকে তাহলে কি হবে? তাহলে আপনি একটা বিপদে পড়বেন এবং ওই ভাইটি যেরকম বিপদে পড়েছেন, আপনি সারিয়ে নিতে পারবেন কিনা সেটা আপনার ক্ষমতার উপর নির্ভর করবে। তবে মনে হয় না খুব সহজে আপনি সারিয়ে নিতে পারবেন। তো যার কারণে আমি অনুরোধ করবো আপনাদের বা আপনাদেরকে যা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা যদি আত্মীয় স্বজনের জন্য যদি ফোন নিতেই চান সর্বোচ্চ দুটি নিতে পারবেন। আপনার ব্যবহৃত ফোন যদি একটি হয় তাহলে তিনটি নিতে পারবেন। তো এই দুটি থেকে তিনটি ফোনই আপনারা নেন, এর বেশি নিয়ে এয়ারপোর্টে অযথা ঝামেলা করেন না। আর বাংলাদেশ আর যে কোনো দেশ থেকে ফোন কেনেন না কেন প্রায় সেম দাম, তবে বিদেশি ফোনের একটা অন্যরকম চাহিদা থাকে বা মানুষের একটা শখ থাকে, এটি বিষয়। তবে শখ পূরণ করতে গিয়ে যদি আপনি বিপদে পড়েন তাহলে কিন্তু বিষয়টা আরও খারাপ হয়ে যায়। তাই অবশ্যই শখ লিমিটেডে রাখুন। আর আমি ডক্টর ইউনূস সরকারের কাছে সর্বশেষ একটা অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে পূর্বের যে আইনটি, যেটিতে পাঁচটা সাতটা দশটা পর্যন্ত মোবাইল নেওয়া যেত, সেই আইনটি আবার বলবদ্ধ করা হোক এবং শেখ হাসিনা যে আইনটি করেছেন প্রবাসীদের জন্য, এটি একটি মরণ ফাঁদ, এই আইনটি বাতিল করা হোক। এই দাবি রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। আপনাদের মতামত কি? আপনারা কখনো বিপদে পড়েছেন কিনা এরকম, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।